উত্তরার নগদ ও বিকাশের ব্যবসায়ী বিন্দু, আপনারা যে মানুষটাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন বিকাশ এবং নগদের প্রতারক চক্র। আজ আমার উত্তরা আজমপুরের দোকান থেকে বিয়াল্লিশ হাজার টাকা আমার অ্যাজ নগদের এজেন্ট অ্যাকাউন্ট হ্যাক করে নিয়ে পালিয়ে গেছে। ইনাকে যেখানে আপনারা ধরিয়ে দেন, ধরিয়ে দিলে আপনাদেরকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গেঞ্জি গায়ে দেওয়া এই লোকটা, এই লোকটা প্রথমে আমার দোকানে আসে টাকা পাঠানোর জন্য। প্রথমেই দোকানে পনেরোশো টাকা পাঠায়। পাঠানোর পর খুব রিকোয়েস্ট করে আমার লেনদেনের যে এস এম এসটা আছে, মেসেজ, সেই মেসেজের একটা ছবি তোলার জন্য বারবার রিকোয়েস্ট করার পর সেই মেসেজের একটা ছবি তুলতে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন আপনি এখন সেই ছবি তুলবে। এই ছবি তোলার পর এই যে পনেরোশো টাকা একটা ছবি তুলে, পনেরোশো টাকা পাঠানোর পর এই যে একটা ছবি তোলে। ছবি তোলার পর পরবর্তীতে সে আবার আরেকটি নাম্বারে দুই হাজার টাকা পাঠায়। দুই হাজার টাকা পাঠানোর পর সে আবার ছবি তোলার জন্য রিকোয়েস্ট করে। তখন অপর প্রান্ত থেকে কোনো একটা প্রতারক চক্র আমার অ্যাকাউন্টটা ওই মুহূর্তটা তারা ট্র্যাক করে। ট্র্যাক করার পর উনি যখন এই দুই হাজার টাকা পাঠায় পাঠায় আবার যখন ছবি তুলতে চায়, তখন ভাইয়া যখন তাকে ছবি তুলতে দেয়, ওই মুহূর্তে ভাইয়া অন্য একটা কাস্টমারের সাথে ব্যস্ততা থাকার কারণে হ্যাঁ খেয়াল করতে না পারায় সে ছবি তোলার কথা বলে অন্য প্রান্ত সম্ভবত প্রতারক চক্রের সাথে হোয়াটসঅ্যাপে তার সাথে মানে এস এম এস করতেছিল এবং ছবি তোলার কথা বলে সম্ভবত আমার ফোনে ওটিপি পাঠায় এবং ওটিপিটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আমার অ্যাকাউন্টে হ্যাক করে ফেলে। হ্যাক করে ইনস্ট্যান্ট ইনি সাথে সাথে চলে যায়। আমি যখন তাকে জিজ্ঞেস করি আপনি আমার ফোনে হাত দিলেন কেন, তখন সে চলে যায়। চলে যাওয়ার পর সম্ভবত চলে যাওয়ার পর আমার অ্যাকাউন্টটা ইনস্ট্যান্ট বিয়াল্লিশ হাজার টাকা ক্যাশ ইন হয়ে যায় এবং পরবর্তীতে আমি আমার অ্যাকাউন্ট চেক করতে গেলে দেখি পাসওয়ার্ড ইনভ্যালিড। তখন ইনস্ট্যান্ট কাস্টমারকে ফোন দিয়ে যখন আমি আমার অ্যাকাউন্ট আবার পুনরায় পাসওয়ার্ড সেটিং সেট করে অ্যাকাউন্ট চেক করি, তখন আমার ব্যালেন্স শূন্য দেখায়। তাই আপনাদের সকলকে সাবধান করতেছি, যারা ব্যবসায়ী, বিকাশ এবং এজেন্টের ব্যবসায়ী, এইভাবে আজকে উত্তরা শহরে চার পাঁচটা জায়গায় নগদ অ্যাকাউন্ট যারা এজেন্ট তাদের হ্যাক করে অনেক টাকা নিয়ে গেছে, গুলশানে নিয়েছে, আপনার সাভার আশুলিয়া নিয়েছে। যারা ব্যবসায়ী আছেন তারা সতর্ক থাকবে এবং এই লোকটাকে উত্তরা শহরে এবং যেখানে পাবেন যদি আপনারা ধরিয়ে দিতে পারেন, আপনাদেরকে উপযুক্ত পুরস্কার ঘোষণা করা হবে।